স্কুলেতে পড়ব না মা হাট্টি মাটিম টিম, শিখবো না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। দিনিয়াতে পড়ব মাগো শিখবো দিনের ইলম, মধুর সুরে পড়ব কোরআন আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফি।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনার সোনামণিদের জন্য সুখবর, সুখবর, সুখবর। হালিমাতুস সাদিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসায় নাজেরা, নুরানি ও হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। স্থান চরখালি লঞ্চঘাট টাওয়ার সংলগ্ন টাওয়ারের দক্ষিণ পার্শ্বে জমাদ্দার বাড়ি। আপনার সোনামণিদেরকে নিয়ে আর কোনো ভাবনা নেই, আর কোনো টেনশন নেই। জানুয়ারির ১ তারিখ থেকে ক্লাস শুরু হবে। হালিমাতুস সাদিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসায় অভিজ্ঞ ট্রেনিংপ্রাপ্ত নুরানি ও হাফেজা শিক্ষিকা দ্বারা পাঠদান করানো হবে। পাশাপাশি জেনারেল বিষয়সমূহের ব্যবস্থা রয়েছে। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ মোবাইল নাম্বার 01724125828। মনে রাখবেন, মাদ্রাসা শিক্ষাধারায় নতুন দিগন্তের প্রতীক হালিমাতুস সাদিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসা। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন হালিমাতুস সাদিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসায়।
বিশ্ব জুড়ে বেদিনেরা করছে দেখো পায় তারা, দিন বাঁচাতে ওদের সাথে লড়তে আজি যায় কারা, লড়তে আজি যায় কারা। রুখতে ওদের দিনিয়াতে শিখবো দিনের ইলম, মধুর সুরে পড়ব কোরআন আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফি।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনার সোনামণিদের জন্য সুখবর, সুখবর, সুখবর। হালিমাতুস সাদিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসায় নাজেরা, নুরানি ও হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। স্থান চরখালি লঞ্চঘাট টাওয়ার সংলগ্ন টাওয়ারের দক্ষিণ পার্শ্বে জমাদ্দার বাড়ি। আপনার সোনামণিদেরকে নিয়ে আর কোনো ভাবনা নেই, আর কোনো টেনশন নেই। জানুয়ারির ১ তারিখ থেকে ক্লাস শুরু হবে। হালিমাতুস সাদিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসায় অভিজ্ঞ ট্রেনিংপ্রাপ্ত নুরানি ও হাফেজা শিক্ষিকা দ্বারা পাঠদান করানো হবে। পাশাপাশি জেনারেল বিষয়সমূহের ব্যবস্থা রয়েছে।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ মোবাইল নাম্বার 01724125828। মনে রাখবেন, মাদ্রাসা শিক্ষাধারায় নতুন দিগন্তের প্রতীক হালিমাতুস সাদিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসা। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন হালিমাতুস সাদিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসায়।